আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল দীর্ঘ ভোট গণনার পর জাকসু নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে। জাকসু নির্বাচনের পঁচিশটি পদের মধ্যে বিশটিতে জিতেছে শিবির, বাকি পাঁচটি স্বতন্ত্র প্রার্থীদের। যমুনা টিভির সৌজন্যে সংবাদটি একটু শুনি।
ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম। সব মিলিয়ে প্যানেলের পঁচিশটি পদের বিশটিতেই জয়লাভ করেছে শিবির প্রার্থীরা। বাকি পাঁচটি পদের মধ্যে দুটিতে বাগছাস এবং অন্য দুটি জিতেছেন স্বতন্ত্র প্রার্থী। নির্বাচন কমিশনের দাবি, কিছু বিচ্যুতি থাকলেও ভোটে কোনো অনিয়ম হয়নি। আর নবনির্বাচিত ভিপি বলছেন, সবাইকে সাথে নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আরও শিক্ষার্থী বান্ধব হিসেবে গড়ে তুলতে চান তারা।
নতুন ব্র্যান্ডে আরো রিচ।
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ দুই দিন পর অপেক্ষার অবসান। ঘোষণা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফলাফল। শনিবার বিকেল পাঁচটার পর সিনেট ভবনে ঘোষণা করা হয় এ ফলাফল। তার আগে জাকসুর দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে মারা যাওয়া শিক্ষক জান্নাতুল ফেরদৌস ও মহান মুক্তিযুদ্ধ আর জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
প্রথম হয়েছেন মোহাম্মদ মুনতাসির বিল্লাহ খান অর্পণ।
প্রথমে একুশটি আবাসিক হলের ফলাফল ঘোষণা করেছে শিবির সমর্থিত প্যানেল। বাগছাস ও স্বতন্ত্র জয়ী হয় দুটি করে পদে, আর স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল বিজয়ী হয় একটি পদে, আর সেটিই হচ্ছে শিক্ষার্থী সংসদের ভাইস প্রেসিডেন্ট পদ।
আব্দুর রশিদ জিতু। তুলনামূলক সাহিত্য ও ও সংস্কৃতি, উনি পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট।
ভিপি পদে লড়েছিলেন নয় প্রার্থী, সবাইকে হারিয়ে জয় পেয়েছেন সেই স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু। তিনি পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট। আর জিএস পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম, তিনি পান তিন হাজার নয়শো তিরিশ ভোট। নবনির্বাচিত নেতৃত্ব সবাইকে নিয়ে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার অঙ্গীকার করেছেন।
আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত।
জিতু ভিপি হিসাবে নির্বাচিত হলেও আমি মনে করি শিবির ভিপি প্রার্থী আরিফ উল্লাহের বিজয়ী হয়েছে, কারণ বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে এই প্রথম কোনো পরাজিত প্রার্থী বিজয়ীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তার সাথে একত্রে সাধারণ ছাত্রদের কল্যাণে কাজ করার অঙ্গীকার করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির যেভাবে জিতে মানুষের মন জয় করেছে, ঠিক একইভাবে এই জাকসু নির্বাচনে শিবির ভিপি প্রার্থী আরিফুল্লাহ পরাজিত হয়েও তার বক্তব্য এবং নির্বাচনী ফলাফল মেনে নেওয়ার মাধ্যমে তারও বিজয় হয়েছে।
আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন।
তার বক্তব্যটা শোনেন।
আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক। এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিদু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতের, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সবসময় ভাইদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ।
বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে অনেক নির্বাচন হয়েছে, কিন্তু পরাজিত প্রার্থীর মুখ থেকে এরকম কথা এই প্রথমই মানুষ শুনেছে।
ফলাফল ঘোষণার সাথে সাথে এভাবেই আবেগ আপ্লুত তারা।
নির্বাচনে মূলত শিবিরেরই বিজয় হয়েছে।
প্রায় তিন যুগ অনেকটা নির্বাসিত থাকা দলটি পেল নেতৃত্বের সিংহভাগ।
তিন যুগ নির্বাসিত থাকার পরে।
জিএস, এজিএস এর দুই পদ সহ পঁচিশ পদের বিশটিতেই জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল।
দীর্ঘ সময় হরণ করে রাখা হয়েছিল তিন টিম।
এই দায়িত্বকে জাহাঙ্গীরনগর পরিবারের আমানত বললেন নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম।
শিক্ষার্থীরা ন্যায়ের পক্ষে কথা বলতে না পারে।
দিলেন সময়মতো পরবর্তী জাকসু নির্বাচন আয়োজনে ভূমিকা রাখার ওয়াদাও।
আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার, আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের সমস্যাগুলো ফাইন্ড আউট করার, আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমরা তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করেছি। আমরা ছাত্র সংগঠনের দায়বদ্ধতার জায়গা থেকে বিভিন্ন সময় ন্যায্য অধিকার আদায়ে তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি। আমরা আশা রাখছি আজ আমাদেরকে যে আমানত, আমাদেরকে এই বিশ জনের প্যানেলের মধ্যে, প্যানেলের বিশ জনের মধ্যে পঁচিশ জনের মধ্যে বিশ জনকে নির্বাচিত করার দ্বারা শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানতের ভার দিয়েছে, আমরা আগামী এক বছর সেই আমানতের ভার যথাযথভাবে রক্ষা করবো ইনশাআল্লাহ।
প্যানেলের সিংহভাগ জয়ে ক্যাম্পাসে কোনো আনন্দ মিছিল করেনি ছাত্র শিবির।
ইনশাআল্লাহ।
ফলাফল ঘোষণার পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শুকরানা নামাজে অংশ নেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
এই বিজয়টাকে শুধু ছাত্র শিবিরের বিজয় হিসেবে আমরা বলবো না, এটা আমি ইতিপূর্বেও বলেছি। এই বিজয়টা যারা এখানে অংশগ্রহণ করেছেন, যারা জয়লাভ করতে পারেনি তাদের বিজয়, এরপরে যত সংগঠন রয়েছে তাদের বিজয়, শিক্ষার্থীদের বিজয় এবং জুলাই।
তারা বিজয়ের পর বিজয় কিভাবে উদযাপন করতে হবে তাও তারা দেখিয়েছেন। সার্বিকভাবে ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে ইসলামী ছাত্র দলগুলি অর্থাৎ শিবির বিজয় হলেও কীরকম আচরণ করবে অথবা শীর্ষ পদে পরাজিত হলেও তারা কীভাবে আচরণ করবে, এটা তারা জাতির সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছেন। আর এভাবেই মনে করি যে শিবির সামগ্রিকভাবে বিজয় হয়েছে এবং তারা দায়িত্ব পালনরত অবস্থায় যে ম্যাম জান্নাতুল ফেরদৌসী মারা গিয়েছেন তার জন্য তারা শুকরানা মোনাজাত করেছেন, দোয়া করেছেন তার জন্যে। এবং নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন সকলকে জন্য সকলের জন্য তারা দোয়া করেছেন। চব্বিশের গণ আন্দোলনের পর বাংলাদেশের যে পরিবর্তন সাধারণ জনগণ দেখতে চেয়েছে তার পরিবর্তন বা বাস্তবায়নে শিবির অনেক দূর এগিয়ে গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজয় জাতিকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যে আরও সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণের জন্যে সুযোগ করে দিবে এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা আরও এক ধাপ এগিয়ে যাবে।
বিজয় অর্জন করব যেদিন আমরা আমাদের এই জাকসু থেকে দায়িত্ব পালন শেষ করে যেদিন শেষ পরবর্তী জাকসু অনুষ্ঠিত করতে পারবো এবং সেদিন শিক্ষার্থীরা আমাদেরকে স্বীকৃতি দিবে যেদিন যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, আমরা আমাদের আমানত যথাযথভাবে পালন করতে পেরেছি। এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদেরকে ভোট দিয়ে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, তাদের আমানতের ভার আমরা রক্ষা করতে পেরেছি, সেই দিন আমরা বলতে পারবো যে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আমরা আজকে আমাদের কোনো প্রকার আনন্দ মিছিল আমরা পরিত্যাগ করছি।
দায়িত্ব শেষে পরবর্তী জাকসু অনুষ্ঠানই হবে প্রকৃত বিজয়।
এইটা গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার জন্য একটি
আমরা চেষ্টা করব আজ ম্যামের জন্য দোয়া করার। আমরা যারা জেনজি প্রজন্ম রয়েছি তারা কখনো এদেশে সুষ্ঠু ভোট দেখিনি।
একটি
আমাদের ভোটাধিকার দীর্ঘ সময় হরণ করে রাখা হয়েছিল, আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল।
একটি দৃঢ় পদক্ষেপ। যদি তারা তাদের কথা মতো এটা সম্পূর্ণ করতে পারে, আসলে তখনই বাংলাদেশের গণতন্ত্রের প্রকৃত বিজয় হবে ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী স্বৈরাচার যেই রেজিম, তারা বরাবরই চেয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যেন শিক্ষার্থীরা ন্যায়ের পক্ষে কথা তুলতে না পারে, শিক্ষার্থীরা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে। সেই জায়গা থেকে দীর্ঘ সময় এই শিক্ষার্থী সংসদ নির্বাচনগুলো বন্ধ ছিল। তার সেই জুলাই গণ অভ্যুত্থানের পর যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, সাম্য ন্যায়ের স্বপ্ন দেখছি, সে জায়গায় আজ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই আজ আমাদের সমন্বিত শিক্ষার্থী জোটের যেই নিরঙ্কুশ বিজয়, এ বিজয় শুধুমাত্র আমাদের নয়, এ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা মনে করি আমরা আজ বিজয় অর্জন করিনি, আমরা তখনই বিজয় অর্জন করব যেদিন আমরা আমাদের এই জাকসু থেকে দায়িত্ব পালন শেষ করে যেদিন শেষ পরবর্তী জাকসু অনুষ্ঠিত করতে পারবো এবং সেদিন শিক্ষার্থীরা আমাদেরকে স্বীকৃতি দিবে যেদিন যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, আমরা আমাদের আমানত যথাযথভাবে পালন করতে পেরেছি। এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদেরকে ভোট দিয়ে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, তাদের আমানতের ভার আমরা রক্ষা করতে পেরেছি, সেই দিন আমরা বলতে পারবো যে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি।
নিউজ টোয়েন্টি ফোরের সৌজন্যে
আপনারা জানেন এই ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্র
গতকালকে নিউজ। আরেকটি বিজয়ের কথা বলি, এক হয়ে মাঠে নামছে জামাত এবং এনসিপি সহ আটটি দল। এটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সবগুলির নিউজ চ্যানেলেরই শিরোনাম হয়েছে। জামাত ইসলাম আন্দোলন, এনসিপি সহ আটটি দল মাঠে নামছে। ঠিক আছে, নির্বাচন পিছাবে না, তাদের দাবি আদায় হলে ফেব্রুয়ারি, এবং তাদের লক্ষ্য, তাদেরও লক্ষ্য ফেব্রুয়ারিতে ইলেকশন যাতে সুষ্ঠুভাবে হয় এবং এতে চব্বিশের গণ আন্দোলনকারীদের ইচ্ছার প্রতিফলন হয়। দেখি আমরা প্রথম সংবাদটাই শুনি। এটা ডেইলি যুগান্তরের।
মাঠ এবার এক হয়ে আন্দোলনে নামতে যাচ্ছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল। সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে অনড় এই রাজনৈতিক দলগুলোর নেতারা। শিগগিরই নিজেদের কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে দলগুলো।
ষাট দফা দাবি
সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে জানা গেছে এমনই তথ্য। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে।
ডেইলি যুগান্তরের সৌজন্যে।
অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
অবশ্যই যারা সতেরো বছর থেকে যারা সতেরো বছর থেকে স্বৈরাচারের দোসর ছিল, তারা কখনোই চব্বিশের আন্দোলনের পরবর্তী হুম এই বিজয়ী রাষ্ট্রে নতুন এই গণ গণতান্ত্রিক ধারার সাথে যুক্ত হতে তারা পারবে না। কারণ তারা যেভাবে স্বৈরাচারী স্বৈরাচারী সরকারকে তারা সতেরো বছর ধরে সমর্থন জানিয়ে গেছে, তাহলে স্বৈরাচারী সরকার যদি আওয়ামী লীগের যদি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত হয়, তাহলে অবশ্যই জাতীয় পার্টি সহ ওই চোদ্দ দল যারা তাদের সমর্থক ছিল ওই জোটটিরও হুম রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। চব্বিশের বিজয়ে পূর্ণতা আসবে না যদি স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসরদেরকে পুনরায় রাজনীতি করার সুযোগ করে দেওয়া হয়। প্রায় চোদ্দোশো পনেরোশো নিষ্পাপ ছাত্র জনতা জীবন দিয়েছে যে বৈষম্য বিরোধী সমাজ এবং গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের জন্যে চোদ্দ দল স্বৈরাচারের এই দোসরেরা তার তার সবচেয়ে বড় বাধা বা প্রতিবন্ধক। কারণ তারা যেভাবে স্বৈরাচারকে সমর্থন জুগিয়েছে, আবার ভবিষ্যতে তারা নতুন নব্য কোনো স্বৈরাচারকে সমর্থন যোগাবে না বা তাদের বি টিম হিসাবে বা বিরোধী দল হিসাবে হুম এবং সংসদকে অকার্যকর করার জন্যে এবং স্বৈরাচারের স্বৈরাচারী শাসনকে প্রতিষ্ঠিত করার জন্যে তাদের সহযোগিতা করবে না, এটা ভাবাটাই বোকামি হবে। সুতরাং নির্বাচনের পূর্বেই অবশ্যই স্বৈরাচারের দোসর এই চোদ্দ দলকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং ইনশাল্লাহ যে আট দল চার দফা দাবি নিয়ে মাঠে নামবেন এবং তাদের দাবির মুখে বর্তমান অন্তর্বর্তী সরকার এই দাবিটা মেনে নিয়ে, জনগণের এই দাবিটা মেনে নিয়েই ফেব্রুয়ারি ইলেকশন দিবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।